জান্না তুমি জান্নাতের মেয়েদের সর্দাননি ডাক দিবে লও জানা ডাকো মেয়েদেরকে জমা করবে আমার মামুনরা কি ওনার মেয়ে হইতে পারবে ওই ডাকে সাড়া দিয়ে কি ওই ঝান্ডার নিচে যেতে পারবে বিষয় তো এইটা অস্তিত্ব নেওয়া এটা বিষয় না যখন ওনার জমা করা শেষ হয়ে যাবে আল্লাহ জানবেন যে সব জমা হয়ে গেছে তো আল্লাহ বলবে ঘত্ত আফসা রাখুন তোমরা তোমাদের দৃষ্টি মাটিতে নিবদ্ধ করো পুরুষরা এমনকি ফেরেস তারা পর্যন্ত করো প্রশ্ন উঠবে কেন চক্ষু বন্ধ করব। করবো বলবে আর তার এখন মেয়েরা জান্নাতে যাবে দুনিয়া তো এদেরকে কেউ দেখে না এখানে কেউ দেখুক আমি চাই না আবার ডাকবে হাসান হোসাইন কে দিবে জান্ডা আর বলবে ডাকো তুমি তোমার ভাইদেরকে কারা যুবক দুনিয়ায় যৌবন যৌবনের ভিতরে কারা যৌবন অবস্থায় যেটা বিষয় ছিল এটা নিয়ে যারা আসছে ওদেরকে জমা কর হোসাইন জান্ডা নিবে আর ডাকবে যুবকদেরকে যখন ডাকা শেষ হবে তল্লাহ ঘোষণা দিবে হাসান হোসাইন আগে চলো আর চলবে যুবক তার পিছে পিছে যাবে সত্য এটাই হাসান হোসাইন যে পুলসেরাতে উঠবে ওটা সুতার মতো চিকন চুলের মতো চিকন হবে না ওটা তলোয়ারের মতো ধার হবে না ওটা তো হাসান হোসেন পাও রাখতে দেরি শত লাইনের হাইওয়ে হতে দেরি হবে না ওটা হাইওয়ে হবে হাইওয়ে হম সত্য এটাই মোমেন মুসলমান যখন পলসেরাতে পা ওটা চিকন হবে না ওটা তরোয়ারের মতো দাঁড় হবে না ওটা হাইওয়ে হবে হাইওয়ে আল্লাহ ডাকবে বয়স্কদেরকে ডাকবে আবু বকার ঝান্ডা দিবে আর বলবে তোমরা এইবার দাড়ি পাক ডাকো ওনারা ডাকবে আর ঝান্ডা নিয়ে আগে আগে চলবে সত্য তো একটি এই জন্য অস্তিত্ব বিষয় না বিষয় হইল কি নেওয়া যাবো এটা বিষয় আর এটা প্রত্যেক ক্ষেত্রের মানুষ অর্জন করুক এটার জন্যই মোহাম্মুর আল্লাহ রসুল এটার জন্য অস্তিত্ব দুনিয়াতে আবির্ভাব এটা জন্য দুনিয়াতে আসছেন এটা নাইলে ওনার আসার প্রয়োজন ছিল না সিষ্টি সরদার কেন জমিনে পরানবেন বাচ্চা কেন ময়দানে আসবে সৃষ্টি সরদার কেন উনি কেন জমিনে পরানবেন উনি কেন এতটুকু কষ্ট সহ্য করবেন উখিত ফিলাহ ইউ উযিত ফিলাহ ولم یুযা احد এতটুকু কষ্ট সহ্য করছেন দুনিয়াও কতটুকু কষ্ট সহ্য করেন। সমূহর নবীদের কষ্ট যতই হোক না কেন সবগুলো এক জায়গায় জমা করলে আমাদের নবীজির কষ্ট সমান হবে এতটুকু ভয় ভীতি উনি কেন সহ্য করবেন উনি আসছেন এই জন্যই যে সর্বশ্রেণীর মানুষের মাথার ভিতরে যেন এটা ঢোকে তিলে যেন এই কথা বসে যে অস্তিত্ব আমার বিষয় না আমার বিষয় হলো আমি কিনি আল্লাহর কাছে এটা বোঝানোর জন্যই উনি আসছেন শুধু আসেন নাই চলেও গেছেন চলেও গেছেন চোদ্দশো চৌত্রিশ বৎসর হয়ে গেছে চলে গেছে মিশন পুরা করছেন লক্ষ্য মডেল তৈরি করে রেখে গেছে সাহাবায় একরাম সোয়া লক্ষ এমন মডেল যাদের আল্লাহ কোরআনের ভিতরে পনেরোশো মেডেল দিয়েছেন পনেরোশো আয়াত আছে যাদের সামনে কোরআনের ভিতরে আল্লাহ ওই জমাতকে তৈরি করছেন আল্লাহ রসুল দেখা গেছেন যেখানে সর্বশ্রেণীর লোক ছিল পুরুষ তো পুরুষ ছিল নারীও ছিল এমন না শুধু পুরুষই কোরআন নামায় দেখা দিয়েছেন না নারীও কোরআন নামায় দেখা দিয়েছেন খাওলা বিনতে সালাবা শুধু কোরআন নামার নাই পুরো সুরা নামায়া দেখা যাচ্ছে সুরায় মোজা দেলা খওলা বিনতে সাল আবার কারণে আসছে যে দরিদ্র গরিব মহিলা গরিব যার নাম কেমন পর্যন্ত কেউ জানতো না যদি সেই কাহিনী না ঘটাই খওলা বিনতে সাল আবার এই জন্য চলে যেতে হবে আসেন ওই রসুল্লাহ সাল্লাহ আলহিউ সাল্লামের তোর গলিতে কামরাঙ্গির চরে ছোট্ট একটা থানা ছোট একটা এরিয়া কামরাঙ্গির চরে গলিতে গলিতেই মাদ্রাসা আছে গলিতে গলিতেই ওলাম একরাম আছে প্রত্যেক মসজিদে মসজিদে আসে হাফিজি হুজুরের প্রতিষ্ঠানের মতো একটা প্রতিষ্ঠান এখানে নুরিয়া মাদ্রাসা আছে বড় বড় সাইকুল হাদিস আছে হাফিজি হুজুরের খোলাফারা পর্যন্ত আছে এখানে দিদা আসেন এই থেকে প্রতিজ্ঞা করি আছে। যে না আর জীবন ওইভাবে কাটাবো না কাল সকালে কালকে আজকে সকালে যেইভাবে কাটছে কসম খোদার কালকে সকালে আর এইভাবে কাটাবো না কি ওয়াদা করতে পারেন কে কে ওয়াদা করতে পারেন দেখি এইভাবে জীবন কাটাবো না নামান আমি তো বইলা বেড়াই এতটুকু যদি হইতো এই উম্মত যদি করতো এতটুকু সারাদিন ব্যস্ততার কারণে যদি এক বড় মসজিদের দুয়ারে আসার সুযোগ না হইতো আমার মনে হয় এই উন্মতের জন্যই আল্লাহ এই সুযোগ রাখছেন কোনো উন্মতের জন্য ছিল কি ছিল না এটা আমি জানি না এটা আমার আলোচনাও না কিন্তু এই উন্মতের জন্য কেননা এই হাদিসে কুৎসি আমাদের নবীজি নিজের মুখ দিয়ে আমাদেরকে শুনাইছেন আল্লাহর মানে এই উন্মতের জন্যই মনে হয় আল্লাহ এতটুকু দয়ালু যে সারা দিন মসজিদের কাছে আসতে পারে নাই আল্লাহর ডাকে সাড়া দিতে পারে নাই গভীর রাত্র পর্যন্ত কাজ করতে করতে বাড়িতে ফিরছে ঘুমানের আগেও যদি হাত উঠায় ঘুমানের আগেও যদি বিছনায় যায় হাত দুটা উঠায় বলে মালিক সারাদিন তো আসতে পারি নাই ঘুমাইতে চললাম ঘুম তো ঘুম না তুমি নিজেই বসো মৃত্যু নাইলে দোয়া কেন হইতো আমুত বিস্মিকা ও আমুত আহিয়া আপনার নামে মরতে চললাম আল্লাহ এটা তো ঘুমে যাইতেছি না মৃত্যুর কোলে ঢোলা পড়তেছি সকালে উঠাইলে উঠবো নাইলে আর কোনো দিন উঠবো না যদি ঘুমানের আগেও হাত দুটা উঠায় এই কথা বলতো যে মালিক সারাদিন আসতে পারি নাই এখন কিন্তু মরতে চললাম উঠাইলে উঠবো না হইলে আর কোনো দিন উঠবো না বিদায় মাপের হাত তোমার কাছে উঠা ঘুমাইতে চললাম কেননা হাদিস তো এটাও আছে ইয়াবিশাহু না হারান দিনের নাফরমান যেন রাতে হাত উঠে ঘুমায় যায় রাতের নাফরমান যেন সূর্য উঠা সাথে সাথে সূর্যের আওয়াজের সাথে সাথে হাত উঠে বলে মালিক রাত্র তো নাফরমানিতে কেটে গেল দিনটা নাফরমানির ভিতরে কাটাইতে আমাকে ডাকতে দেরি আমি ছিনাই আমি হাত ছানি দিয়া বুকে তিনা নিতে দেরি বিদায় যদি এতটুকু হইতো মনকে বুঝাইতে পারতাম বিদায় আজকে ওয়াদা করেন যে সকালটা যেইভাবে কাটছে কালকের থেকে আর কাটবে না আজকে হইতে পারে এই মজমা এমন লোক আছে আওয়াজ আমার পস্তেছে তার কানে হইতে পারে আজকে সারা দিনের নামাজ তো দূরের কথা এসাটাও পড়ে আসেন আজকে থেকে প্রতিজ্ঞা করি আজকে থেকে প্রতিজ্ঞা করি আমি তো বলি এই উন্মতকে তো বেশি কিছু দিছিলেন না আল্লাহ নিয়ামতো অনেক দিচ্ছেন কমতে গেলে জীবন শেষ হয়ে যাবে কিন্তু দাবি তো বেশি রাখেন নাই দাবি তো কম রাখছেন এই উন্মতের কাছে দাবি এই উন্মতের কাছে বেশি না খুলতে গেলে অনেক লম্বা সময় লাগবে আগের থেকে বসতে পারলে খুললে দেখাইতে পারতাম আপনাদেরকে দাবি তো এই উন্মতের কাছে বেশি না অল্প দাবি অল্প দাবি রাখছেন অল্প দাবি এই উন্মতের কাছে আবার জিনিসও দিচ্ছেন এমন আমার মনে হয় আল্লাহ সর্বশেষ একটা দাবি উন্মতের কাছে রাখছেন যে আপনার উন্মতকে পাঁচ বক্তের নামাজ পুরা করে দেখাইতে বলে আমি জীবন পুরা লেখা দিয়ে নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ সলুহাত আমাল। নামাজ কমপ্লিট তো পুরো জীবন আমি কমপ্লিট লেখা দিব নামাজ ওকে তো জীবন ওকে ওর কোনোটার উপরে আমি চোখ উঠাবো না হাত কুদরতি হাত ছোয়াবো না কোনো জিনিস আমি আর দেখবো না নামাজ ওকে সব ওকে বিদায় আজকে অঙ্গীকার করেন যদি নামাজ পড়া না থাকেন যে কালকের থেকে আর কোনদিন নামাজ ছাড়ব না নিয়ত না কিন্তু ওয়াদা হইলে হাত উঠান যুবকদের বলি ওয়াদা হইলে কব আল্লাহ কবুল করুন আর তৃতীয় আসতেছে বারোই রবিউল আহ্বাল সফর চলতেছে রবিউল আহ্বাল শুরু হয়ে যাবে সামনের মাস থেকে একটু আগেই বলছি উনি আমাদের প্রস্তুতির জন্য আসছিলেন আসবে আবার ওই মাসটা প্রতি বছরই আসে অঙ্গীকার করি ছাড়ি যুবক ছেড়া দাও গুগুলের মুড়ি ধোয়া ছেড়া দাও ছাড়া হাত নেটের ভিতরে ঘোরা ছেড়া দাও হকা আলেম আর আল্লাহ আলাদের পিছিয়ে ঘুরতে শিখল এদের হোক আল্লাহ আল্লা কাছে যাও যৌবন আল্লাহর সাথে বিনিময় করো আল্লাহকে দিয়া দাও আমরা আমাদের জীবনটা রসুলের আদর্শের সামনে দিয়া দিই জীবনটা আল্লাহর রসুলের আদর্শ মতো আল্লাহর রসুলের আদর্শ মতো যদি করতে পারি তাহলে আল্লাহর প্রমাণ পাওয়া যায় একটা শূন্য দিয়ে জান্নাতে যাওয়া যাবে একটা যেমনই হোক হইতে পারে কেউ যদি মুসকি হাসির অভ্যাস করে জাস্কের থেকে আর অর্থ হাসি দিব না যখনই হাসবো মুস্কি হাসবো জিগার যদি করা হয় কেন মুস্কি হাসবে বলবে আমার নবীর সুন্নত শুনছি মুস্কি হাসি নাকি নবীর যাকে দেখবো হাসি দিব আর কোনোদিন অট্ট হাসি দিব না তো যদি আজকের থেকে ভাবে যে আমি ডাইন ব্যবহার করব। প্যান্ট পরব ডাইন পাওয়া আগে গেঞ্জি পরব তোর ডাইন হাত আগে শার্ট পরব তোর ডাইন হাত আগে পাঞ্জাবি পর্বত ডাইন হাত আগে সর্বকর্মে আমি যেখানে ডাইন ব্যবহার করার ওইখানে ডাইন ব্যবহার করব। কেন বলে আমার নবী ডাইনকে পছন্দ করত। তাহলে আমার বিশ্বাস কেমন দিন আল্লাহ ডাক ব্যাইনা সব আলি আমিন ডাইন আলারা কোথায় আগে আমার ডাইন দিকে আসে হতে পারে হবে ইনশাআল্লাহ এই জন্য নবীর আদর্শ শিখব এর উপরে চলবে রাজি আর এই মাদ্রাসাগুলা নবীর আদর্শেরই চেরাগো বলতে পারেন বাতিও বলতে পারেন লাইটও বলতে পারেন প্রতীক বলতে পারেন ওলামা একরাম বলিতে বলিতে এই জন্যই বলছে উচিত ছিল আমাদের আমি শুনতে ছিলাম আমি চান্দা করবো না আপনাদের কাছে কিন্তু শুনতে ছিলাম চান্দা হইতে ছিল কিন্তু উচিত ছিল মুসলমানদের সে গরিব হোক আর হোক এই মাদ্রাসাগুলোর সাথে এক টাকা দিয়ে হইলো সংযুক্ত করা উচিত ছিল কেননা এই উম্মত এক নেই রে হাদিস কোনোদিন আসতো না এক ব্যক্তির এক নেকির প্রয়োজন হবে আল্লাহ বলবে নিয়ে আস এক আনতে পারলেই জান্নাত কেয়ামতের পুরাটা ঘুরে আসবে যখন ফিরবে তো দূর থেকে অপরিচিত কেউ তাকে ডাকবে এদিকে আসো চেহারাটা এত মলিন কেন এত ভাঙ্গা কেন তো বলবে সারা কেয়ামতের মাঠ ঘুরে আসলাম কারো কাছে মিলল না তোমার কাছে বললে হবে তো হবে কি তো বললো কিছু যদি নাও হয় তো মনটা তো ঠান্ডা হইতে পারে দুঃখের কথা বললে সময় মন হালকা হয় তো বলবে একটা নেকি লাগবে একটা তাইলেই পাশ টান না বলছে বুঝা বইল কিন্তু বুঝা বললাম তো যাবেন টিকা বাহির করে এক নেকি ধরায় দিবে বলবে যায় টিকা বাঘ

তো যা বলবে আল্লাহ ডাকে তো মনে মনে ভাবে নেকিও দিলাম বিপদেও পড়লাম দূরে দাঁড়ায় ছিলাম তাই তো ভালো ছিল আল্লাহর কাছে যখন যাবে আল্লাহ জিজ্ঞেস করবে নেকি কেন দিলে তো বাপ বলবে আমার এক নেকি তো আছে আমার কি কামে লাগবে আর এটা বিনষ্ট করি লাভটা কি ওর কাজে লাগতেছে লাগায় দিলাম আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাও ঠিক না খোশ বেয়াধি আশি খাওয়া দোফোলেন জান্নাত দুইজন দুইজনের হাতদার জান্নাতে চল আমার ছেলেও ডাকা হইতে দিব না আমার চেয়েও দাদা উম্মত্ত এক টাকা দিয়েও জন্মাতলে এক নে দিলাম উচিত ছিল আমাদের এই সমস্ত প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা খানকা এর সাথে আমাদের সংযুক্ত হওয়া উচিত ছিল এক টাকা দিয়ে উচিত ছিল উচিত ছিল যদি আখেরাতকে বিশ্বাস করি যদি ভাবি যে মালিকের কাছে যেতে হবে হইতে পারে এই এক টাকার লটারি আমার বাক্যকে পাল্টায় এই জন্য আমি করব না কিন্তু আপনাদের দিলে রাইখা গেলাম কি করবেন এটা আপনাদের দায়িত্ব আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করার অমা আলাইনা ইল্লাল বালা اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، اللهم صل وسلم وبارك على حبيبك محمد. صلاة وسلاما خالدا مع خلودك، دائما مع دوامك. لا منتهى له دون علم ولا منتهى له دون معصية لا نفسي اثناء كما أنت أثنيت على نفسك.

কোনো রোডে না কোনো ঘাটে না কোনো ময়দানে না কোনো খোলা জায়গায় না কোনো হলে না কোনো স্কুলে না কোনো কলেজে না আপনার ঘরে বসে হাত উঠা গেছে মালিক মালিক সত্য এটাই আপনি নিজেই বসেন ওয়াজবা আল মাসুর আইনুকরিমা সাহেল আপনার ঘরে পাড়াতে দেরি সম্মানের মালা পড়াইতে আপনি দেরি করেন না তো মালিক গড়ে যদি হাত ওঠে পয়সা যদি হাত ওঠে তো এটা কোনোদিন খালি ফিরত যেতে পারে না আমি আশা পোষণ করি না আজকে যে আজকে আমাদের হাত খালি যাবে আর যদি খালি গেল তাহলে আর পাবো তো পাবো কোথায় পাড়ি এসেও যদি না পাইলাম তাহলে আর পাওয়ার তো কোনো জায়গাই নাই কেউ যদি মতকে কবুল করেন পুরা উম্মতের যুবকদেরকে কবুল করে নবীদেরকে কবুল করে নারীকে কবুল করে পুরুষকে কবুল করে উম্মতের সর্বস্তরের মানুষকে কবুল করে চকের পাড়ি জড়ানো উম্মত কি কুরা সবে সত্য তো একই হবে অন্তরবুল करीম অবনবীুর রাহিম

কবুলিয়া ছা নিয়েই উঠতে চাই মাপের পরোয়ানা নিয়েই উঠতে চাই বাকি জীবনটার গ্রহণযোগ্যতা নিয়েই উঠতে চাই বাকি জীবনটার গ্রহণযোগ্যতা নিয়েই উঠতে চাই আল্লাহ এই মজমাকে কবুল করেন আয়োজকদেরকে কবুল করেন আয়োজনকারীদেরকে কবুল করেন সহযোগিতা কবুল করেন সাহায্যকারীদেরকে কবুল করেন শ্রোতাদেরকে কবুল করেন বক্তাদেরকে কবুল করেন ইনসানের সাথে সাথে জিন্নারদেরকেও কবুল করেন কবুল করেন এর আমাদের মাহবুবের উন্নয়ন আদরক কবুল করেন আদরক maaf করান আল্লাহ আয় আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন উস্তাদদেরকে কবুল করেন ছাত্রদেরকে কবুল করেন আর আল্লাহ সাহায্য সহায়কারী সহযোগিতাকারীদেরকে কবুল করেন আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ হাফেজ হুজুরের কবরকে নূর দ্বারা পূর্ণ

20000 হপটিক হুজুর ঢাকা কালিন ছিল ও এক আদ্দাতিক ফুড 20000 ছিল খামরঙ্গীচর এক আদ্দাতিক গুঞ্জন চলতে থাকতো ফয়াল্লা আল্লাহ আসতে থাকতেন কখনো এই মাসে কখনো ওই মাসে কখনো বছরের শুরুতে কখনো বছরের শেষে এখনো যারা বেচা আছে

আমাদের শ্রমিক আল্লাহ করুণার থেকে মুক্ত করেন দুরারোগ্য রোগ থেকে মুক্ত করেন আল্লাহ ডেঙ্গু থেকে আমাদের দেশকে হেফাজত করেন অনেক লোক মারা যেতেছে ডেঙ্গুতে আল্লাহ সবাইকে হেফাজত করেন আল্লাহ ডেঙ্গু থেকে হেফাজত করেন চিকেন গুনিয়া থেকে হেফাজত করেন জটিল রূপ থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ যে চাইতে পারলাম তাও দেন যে চাইতে পারলাম না তাও দেন আয় আল্লাহ এই মাটির নিচে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা বিশেষ করে আয় আল্লাহ আয় আল্লাহ আল্লাহ আমাদের বড়ো মোহব্বতের ছিলেন আমরা ছোটো ছিলাম বড়ো আদর করতেন আমাদেরকে আল্লাহ আল্লাহ হাফিজি হুজুরের বড়ো শিষ্য ছিলেন সলিল মকবর শখ আল্লাহ আল্লাহ আমরা আশা করি মাথরাতের চাদর দিয়ে আপনি ঢেকা খবরকে লুট দিয়ে আপুর করে আলেন ওনার নসলকে কেমন পর্যন্ত মোলামাদের খ্যাতমতের জন্য তিনের খ্যাতমতের জন্য কবুল করেন আল্লাহ উনি সব মিটায় দিয়ে আল্লাহ উনার সন্তানদেরকে এরকম কবুল করেন আল্লাহ